নমস্কার বন্ধুরা, আজকে ওল দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি বানাবো। বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখানে আমি ওল নিয়ে নিয়েছি। ওলগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ বসিয়ে দেবো। একটা বাটির মধ্যে কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম।
এবার এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো।
এটা ঢেকে দিচ্ছি। বন্ধুরা, ওলগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আর ওলগুলোকে একটু পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি।
এবারে সেদ্ধ বসিয়ে দেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে এক চামচ পোস্ত দিয়ে দিলাম। এবার এক চামচ মৌরি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যাবে। ওল সেদ্ধ হয়ে গিয়েছে, এখন হালকা গরম রয়েছে। জল থেকে আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার ওলটাকে আমি মেখে নেব। পরিমাণ মতন সন্ধক লবণ দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ওলটাকে খুব ভালো করে চটকে চটকে মেখে নেব।
খুব ভালো করে মিহি করে মেখে নিতে হবে যাতে কোনো ডেলা না থাকে। দেখো, খুব ভালো করে মেখে নিচ্ছি। গরম থাকতেই মেখে নিতে হবে, তা না হলে এটা আবার শক্ত হয়ে যাবে। বন্ধুরা, ওলের এই রেসিপিটা খেতে খুব ভালো হয়, তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখবে। বন্ধুরা, তোমরা কে কে নুন, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে ওল ভাতে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাইও ওল ভাতে খেতে খুব ভালোবাসে।
বন্ধুরা, আমি এখানে ওলটা মেখে নিয়েছি। দেখলাম লবণ একটু কম আছে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম।
এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এবার অল্প একটু ওল হাতের মধ্যে তুলে নিয়েছি। এরকমভাবে গোল গোল বল তৈরি করে নেব। এক হাতের সাহায্যে আমি বলটা তৈরি করে নিয়েছি। এবার গোল বলগুলোকে একটা থালার মধ্যে তুলে রেখেছি। প্রথমে একটা তৈরি করেছি, এবার আর একটা তৈরি করে নিলাম। সবগুলো এইভাবে তৈরি করে নেব। আরও একটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা এক হাতের সাহায্যেই তৈরি হয়ে যাবে। ওলটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, একদম মিহিভাবে। বন্ধুরা, সবগুলো তৈরি হয়ে গিয়েছে, একটা থালার মধ্যে তুলে রেখে দিয়েছি। বন্ধুরা, যখন ওলগুলো বল করেছিলাম তখন অনেক নরম ছিল, এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর শক্ত হয়ে গিয়েছে। তোমরা তো জানোই ওল মাখা কিছুক্ষণ পরেই রেখে দিলে শক্ত হয়ে যায়, সেই জন্য গরম থাকতেই মেখে রেখে দিতে হবে। মৌরি আর পোস্ত আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ভিজে গিয়েছে। আর কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সি জারের মধ্যে। আর আদা কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু লাল করে ভেজে নেব।
মশলাটা এখন লাল হয়ে গিয়েছে। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুন্তি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দর কালারের জন্য। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটাকে আর একটু কষিয়ে নেব। মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে গিয়েছে, আর একটুখানি কষিয়ে নিলেই হয়ে যাবে। অনেকটা শুকনো হয়ে গিয়েছে, তাই জন্যে মিক্সি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, কড়া থেকে উঠে আসছে। দেখো বন্ধুরা, মশলাটা কড়া থেকে উঠে আসছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি।
সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি। পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার ওলগুলো আমি দিয়ে দিচ্ছি, ওলের বলগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে সব বলগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। যতগুলো বল ছিল সবগুলো দিয়ে দিয়েছি।
বন্ধুরা, ওলটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, সেই জন্যে ঝোলের মধ্যে দিয়ে আর ফোটানোর কোনো প্রয়োজন নেই।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। নিরামিষ ওলের কারি রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
পাঁচ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা তরকারির মধ্যে থাকে। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে, আমিও তোমাদের সাথে থাকবো। এই রেসিপিটা খুব টেস্টি হয়েছিল।
বন্ধুরা, নিরামিষ ওলের কারি রেডি হয়ে গিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হয়। ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা এখানেই তাহলে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা।